হ্যাঁ, তো নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে শেখাবো নৌকা আসন এবং গোমুখা আসন। নৌকা আসন কিভাবে করতে হয় একেবারে সঠিক পদ্ধতিতে এবং সহজ উপায়ে। একদম আমি স্লোভাবে দেখাবো, একবারে পুরো নিখুঁতভাবে দেখাবো এই নৌকা আসন কিভাবে করবে আর এই নৌকা আসন করার উপকারিতা। তারপর আমি বলবো এই আসন কাদের করা উচিত নয় এবং কাদের করা উচিত। তারপর আমি দেখাবো গোমুখা আসন। এই দুটি আসন আজ আমি তোমাদেরকে শেখাবো। প্রথম আমি তোমাদেরকে শেখাবো নৌকা আসন। এই নৌকা আসন কিভাবে করতে হয়, তাহলে চলো আমি ডাইরেক্টলি আসনে চলে যাই, নৌকা আসন দেখাই। নৌকা আসন করার জন্য সর্বপ্রথম আমি এইভাবে পা গোড়ালি, পায়ের বৃদ্ধা আঙুল পুরুষ এক জায়গায় এইভাবে থাকবে, কোনো যেন ফাঁক না থাকে পায়ের গোড়ালি। আমি সব আসনের মতো শুয়ে যাব, বাস। এবারে আমার হাত এই যে এখানে থাকবে, ধীরে ধীরে আমার পা এবং মাথা উঠবে। আমি আমার নাকের ডগা আমার বুড়ো আঙুলের পায়ের সরাসরি যেন হয়। আর এটি সবসময় মনে রাখবে, খুব বেশি হাই করে উঠাবে না, হ্যাঁ, কারণ তাহলে এটা ভুল হবে। ঠিক জাস্ট এইভাবে শ্বাস নিতে নিতে আমি দেখো আমি উঠোচ্ছি। এইভাবে প্রথম প্রথম ইচ্ছে মতো 25 সেকেন্ড 30 সেকেন্ড থাকতে পারো, তার কমও থাকতে পারো। এটি করার সময় প্রথমে আপনার মাংসপেশি, পায়ের মাংসপেশির মধ্যে টান পড়তে পারে, পেটের পেশির মধ্যে টান পড়তে পারে, এই লক্ষণগুলো হবে। এই আসনটি যখন করবে, এই আসনটি করার সময় যখন আপনি উপরে উঠে থাকবে এইভাবে নৌকোর মতো, এই আসনটি নৌকোর মতো, তাই এর নাম নৌকো আসন, নৌকা আসন। তখন পেটের নাভির মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি হবে, ঠিক আছে। সবসময় মনে রাখবে পায়ের হাঁটুগুলো যেন জোড়া থাকে, পা সটান যেন সোজা থাকে, কোনো এদিক সেদিক হবে না। আর মেরুদণ্ড ঠিক আমি নাকের ডোগা আর আমার পায়ের বৃদ্ধাঙ্গুল ঠিক এইভাবে থাকবে। আবার দেখাই আমি, চলো।
ধীরে ধীরে আমি নিচে নেমে গেলাম শ্বাস ছাড়তে ছাড়তে। এই অবস্থায় মোটামুটি প্রথম প্রথম একটু অসুবিধা হবে, আর 30 সেকেন্ড 25 সেকেন্ড যার যতক্ষণ ইচ্ছে এটা করতে পারো। প্রায় 4-5 বার এই অভ্যাসটা করো। 10 মিনিট শবাসনে রেস্ট দাও, আবার করো, 10 মিনিট রেস্ট দাও, আবার করো। এই হচ্ছে নৌকা আসন। তো এবারে বলবো এই নৌকা আসন করার সুবিধা কি। তো এই নৌকা আসন হচ্ছে এর উপকারিতা। নৌকা আসন করার উপকারিতা, পেটের মেদ বা চর্বি কমায়, আর পেটের সমস্ত ধরনের আমাদের রোগ দূর করে, কনস্টিপেশন থেকে শুরু করে গ্যাস জাতীয় সমস্ত পেটের প্রবলেম আমাদের ঠিক করে, এবং মেরুদণ্ডের হাড়কে শক্ত করে, এবং পায়ের মাংসপেশি বা পায়ের নার্ভ সম্বন্ধীয় সমস্যা দূর করে। এটি সুস্থ সবল রাখতে শরীরকে খুবই একটি উপকারী ব্যায়াম এই নৌকা আসন। এবার বলবো এই নৌকা আসন সবাই করতে পারে, কিন্তু বিশেষ করে যাদের ক্ষেত্রে দীর্ঘদিন থেকে কোমরের ব্যথা আছে, এই ধরনের অসুবিধা আছে, তারা এই আসন একেবারে না করাই ভালো। আর বিশেষ করে পুরুষ মহিলা উভয়ই করতে পারে। সবথেকে বেশি কিশোর বয়সের ছেলেরা এটি সুস্থ স্বাভাবিক অবস্থায় করা ভালো। আর মহিলাদের ক্ষেত্রে যারা প্রেগনেন্সি থাকে তারা এটা না করাই ভালো। এবার বলবো এই ব্যায়াম করার সঠিক সময় হলো সকালবেলা পরিষ্কারভাবে হাত মুখ ধোয়ার পর, শৌচকর্ম করার পর, পেচ্ছাপ পায়খানা করার পর এই ব্যায়াম করবে, এবং সকালবেলা করার পর সন্ধ্যাবেলা এটি খাবার খাওয়ার 4 ঘন্টা পর করা যায়। তো বন্ধুরা, এই হচ্ছে তোমার নৌকা আসনের সঠিক পদ্ধতি, সঠিক সময়। আর এই যে কোনো আসন করার উপযুক্ত সময় হলো সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে শৌচকর্ম, পেচ্ছাপ পায়খানা করার পর সকালবেলা এবং সন্ধ্যাবেলা খালি পেটে। আর যে কোনো ব্যায়াম প্রাণায়াম আসন করার মোটামুটি 15 মিনিট থেকে আধ ঘন্টা কিছু খাবার খাওয়া যাবে না, ঠিক আছে? তো এই ছিল নৌকা আসনের উপকারিতা, কাদের করা উচিত নয়, কখন করবে। এবার আমি তোমাদেরকে দেখাবো গোমুখা আসন। আর সব সময় মনে রাখবে, ব্যায়াম প্রাণায়াম যোগা যখন করবে খোলামেলা জায়গায় করবে, আকাশ পরিষ্কার মুক্ত হাওয়া যেন থাকে, অক্সিজেন লেভেল যেন ভালো থাকে। বদ্ধ করে অনেকেই ব্যায়াম করে দেখায় বা প্রাণায়াম আসন করে, সেখানে কিন্তু না করাই ভালো।
তাই আমি বলবো খোলামেলা জায়গায় করবে। এবারে চলো আমি দেখাই, ওয়েদার খুব খারাপ, তবুও আমি ফাঁকা ছাদের মধ্যে তোমাদেরকে করে দেখাচ্ছি। এবার আমি দেখাবো গোমুখাসন। গোমুখাসন অনেকে ভুল কিছু মন্তব্য করে থাকে গোমুখাসন মধ্যে, কিন্তু গোমুখাসন আসলে কি আর গোমুখাসন কেন করব, গোমুখাসনের উপকারিতা কি? তো সর্বপ্রথম আমি দেখালাম নৌকাসন, এবারে তোমাদেরকে দেখাই গোমুখাসন। গোমুখাসন করার জন্য সর্বপ্রথম আমি দেখো কিভাবে আমি পায়ের উপরে পা ভাঁজ করে এই পা এইভাবে আমি রাখলাম, এই যে ব্যাস। এবারে আমি ডান পা মুড়ে আমি এই পায়ের গোড়ালি, এই পায়ের যে গোড়ালি, এই পায়ের গোড়ালি আমার এই পাছার মধ্যে আটকে থাকবে। আমার ডান পা আছে উপরে, তাহলে আমার ডান হাত থাকবে উপরে। জাস্ট এইভাবে দেখো আমি যেভাবে হাতটা ধরবো এইভাবে, এইভাবে জাস্ট। আমার একটু অসুবিধা হচ্ছে এখানে, সম্পূর্ণ দেখা যাচ্ছে না, তো এইভাবে মেরুদণ্ড স্ট্রেট, আমি নাকের ডোকার দিকে তাকাবো, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস থাকবে। এইভাবে খুব আরামের উপরে যতক্ষণ ইচ্ছে এইভাবে বসে থাকা যায়। প্রথম প্রথম অভ্যাসের ক্ষেত্রে এটা অসুবিধা হবে, এই পা ভাঁজ করতে অসুবিধা হবে, তো তাই ধীরে ধীরে অভ্যাসটি করবে। এইভাবে যতক্ষণ ইচ্ছা করবে। এরপর হাত ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, আমি পা আবার বাইরের দিকে ছড়িয়ে দিলাম বা মেলে দিলাম। এরপর আমার ডান পা গেছিল উপরে, এরপর আমার বাম পা যাবে উপরে, ডান পা আসবে নিচে। জাস্ট এইভাবে, এইভাবে সেম অবস্থা, যেরকম করেছিলাম সেই অবস্থা। হাত এরকমভাবে থাকবে, ব্যাস। মেরুদণ্ড স্ট্রেট থাকবে, নাকের ডগার দিকে আমি তাকাবো, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এই অবস্থায় যতক্ষণ ইচ্ছে বসে থাকা যায়। প্রথম প্রথম এটা অভ্যাসের ক্ষেত্রে অসুবিধা হবে, যাদের একটু কি বলবো পায়ের জড়তা আছে তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে। এই অবস্থায় সারা দিন বসে থাকা যায়। আমাদের এই আসন করার উপকারিতা কি এবারে তোমাদেরকে বলবো। এই আসন করার পর পা এভাবে একটু মেলে বসবে, রিল্যাক্স, একটু আরাম করবে। এবারে তোমাদেরকে জানাই এই আসন বা এই ব্যায়াম করার উপকারিতা কী। এই আসন বা এই ব্যায়াম উপকারিতা, এই আসনের উপকারিতা হচ্ছে মনকে স্থির রাখে এবং আমাদের যে মনের মধ্যে যে কুচিন্তা, খারাপ চিন্তাধারাগুলো সেগুলো দূর হয়, আমাদের কাম শক্তিকে ধরে রাখার চেষ্টা করে, কারণ এটি হচ্ছে পুরুষত্বকে ধরে রাখার একটি সবথেকে বড় ক্ষমতা বা আসন। তাই এই আসনটি নিয়ে যারা ভুলভাল মন্তব্য করে এরা ভুল করে। এই আসন করার অনেক উপকারিতা আছে। পায়ের মাংসপেশি ঠিক রাখে, হজম শক্তি ঠিক রাখে, বা আমাদের যে মনের মানসিক যে মনের মধ্যে দুশ্চিন্তা, খারাপ চিন্তা ভাবনাগুলো সেগুলো দূর করে। এই আসন দীর্ঘক্ষণ বসে রাখার ফলে হজম শক্তি বা হজম প্রক্রিয়াও বাড়িয়ে তোলে। সবথেকে বড় ব্যাপার হলো আমাদের কাম শক্তিকে ধরে রাখার একমাত্র সহজ বা উপায় এই গোমুখা আসন। তো এই আসনটা যে কোনো সময় করা যায়, তবে বিশেষ করে খালি পেটে করলে সবথেকে সব আসনের উপকারিতা বেশি পাওয়া যায়। আর এই আসনটা আমি বলবো বিশেষ করে যারা যুব বা কিশোর তারা করাই ভালো, বাচ্চাদেরকে এই আসনটা না করাই উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার আসনের নৌকা আসন এবং গোমুখা আসনের সঠিক সময়, সঠিক পদ্ধতি এবং উপকারিতা। আমি আজকের মতো এখানে ভিডিওটা রাখছি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।